একটি নর্মাল কোয়ালিটি ছবিকে কিভাবে হাই কোয়ালিটি ছবিতে রূপান্তর করবেন, এটাই নিয়ে ভাবছেন তো? এইরকম হাই কোয়ালিটি পিকচার এডিট করা শিখতে হলে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এরপর এখানে রিমিনি লিখে সার্চ করবেন। রিমিনি লিখে যখনই সার্চ করবেন তখন আপনার সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হলে অ্যাপসের মধ্যে চলে আসবেন। শুরুতে একটি ইমেল আইডি দিয়ে সেখানে ইমেল একটি কোড যাবে, তারপর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর এই আইকনে একটি ক্লিক করে দেবেন মার্ক করা অপশানে। এরপর দেখতে পাচ্ছেন আমাকে গ্যালারিতে নিয়ে চলে এসেছে। সো আপনাকেও নিয়ে আসবে। এখান থেকে যে ছবিটাকে আপনি কাজ করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে অ্যাড আসবে, ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটাকে কেটে দেবেন। যখন অ্যাডটাকে কেটে দেবেন তখন আপনার সামনে সেই ছবিটা চলে আসবে যেটাকে আপনি এডিট করতে চাচ্ছেন। তারপর এখানে এনহ্যান্স লেখা আছে, এনহ্যান্সে ক্লিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ডান থেকে বামে সরানোর মতো একটি লাইন চলে এসেছে। সো এটাকে ডান থেকে বাম দিকে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আফটার আর বিফোর। তো এটা আশা করি বুঝছেন যে আফটার আর বিফোরের মানে কি বোঝায়। সো দেখতে পাচ্ছেন আগে এবং পরে। সো দেখতে পাচ্ছেন এটা এডিট করার পরের ছবি। এবং আমি যদি আবারও ডান থেকে যদি বামে যাই, দেখতে পাচ্ছেন আমি বাম থেকে ডানে আসছি এবং বাম থেকে যখন ডান থেকে যখন বামে যাচ্ছে তখন কিন্তু আফটার হয়ে যাচ্ছে, অর্থাৎ এডিট করার আগে আর পরে। এরপর এখানে ক্লিক দেবেন, তারপর সেভ বাটনে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। জাস্ট এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা আসলে অ্যাডটা দেখার পর পুরোপুরি কেটে দিবেন। দেখতে পাচ্ছেন সেভ ইন গ্যালারি। সো ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। সো আপনি চাইলে এভাবে যে কোনো একটা ছবিকে কিন্তু অ্যাড দেখার বিনিময়ে ছবিটা এডিট করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।